বলে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ঢাকা এরিয়া তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব ধরনের গাড়ি আছে। আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে Lexus, Harrier, Nissan X-Trail, Corolla Cross, তারপরে নোয়া আছে, স্কোয়ার আছে, Allion Premio, Axio, Fielder, Probox, ambulance, Hiace, মোটামুটি সব ধরনের গাড়ি আছে। সিয়েন্টা, প্রিয়াস,
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, সবসময় থাকে ভাইয়া।
এগুলো অ্যাভেলেবেল আছে। জি
সবসময় আমরা একটি করে গাড়ি আমরা রিভিউ করি, ডিটেলস দেখিয়ে থাকি। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা একটু চারটি গাড়ি দেখবো। আর এই মুহূর্তে ডিসপ্লেতে একটু পশ গাড়িগুলো রয়েছে। আমরা পশ চারটি গাড়ি আজকে আমরা দেখবো। ক্রস দেখবো, নিশান এক্সট্রেল দেখবো, লেক্সাস দেখবো, PRADO দেখবো।
হুম দেখেন ইনশাল্লাহ।
আমরা ক্রস দিয়ে শুরু করি। বাংলাদেশে এই মুহূর্তে খুব জনপ্রিয় একটি গাড়ি।
COROLLA CROSS আমাদের দুই হাজার একুশ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আছে অ্যাভেলেবেল। বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ফিচারের আছে। এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এবং হার্ড টপ, পাল কালারের গাড়ি। এটা ব্ল্যাক আছে, পাল আছে, গ্রে আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই গাড়িটি হচ্ছে বাইশের মডেল এবং একুশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে আপনাদের।
জি জি।
বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন প্যাকেজের রয়েছে। আর যেহেতু এই গাড়িটি হার্ড টপ, সেক্ষেত্রে প্রাইস তো একটু কমই হবে।
হুম এটা আবার থ্রি সিক্সটি আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, দারুণ রিম রয়েছে।
জি, থ্রি সিক্সটি
আর ক্রস গাড়িতে রিম তো সাথেই আছে।
হ্যাঁ, আঠারো সাইজের রিম,
এবং ফ্রন্ট সাইডটি সিম্পলের মধ্যে স্মার্ট। প্যাকেজটি কি ভাইয়া?
Jet package.
Z package. একটু ব্যাক সাইডটি দেখিয়ে দেই। ব্যাকগুলো তো পাওয়ার,
হ্যাঁ, ব্যাগগুলো পাওয়া।
খুব সুন্দর রোববার রয়েছে, শার্ক এন্টেনা রয়েছে এবং প্রাইভেসি গ্লাস। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। আর পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়,
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল।
লেদার এবং ফ্যাব্রিক্স মিক্সড। আমরা একটু সামনে একটু দেখবো। এবং ডোরের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, ক্রোমের কাজ রয়েছে, সিট পাওয়ার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং সিট পাওয়ার।
ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, দারুণ একটি মনিটর রয়েছে এবং সিটের প্যাটার্ন আসলে খুবই স্মার্ট।
জি।
কনসোল বক্স রয়েছে এবং সিট হচ্ছে লেদার এবং ফ্যাব্রিক্স মিক্সড।
হুম
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
Mileage forty nine.
Forty nine.
জি,
আর অপশন রেট ভাইয়া Four point five.
four point five.
তার মানে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে, অপশন রয়েছে অনেক। এবং যারা এখন ক্রস গাড়ি ইউজ করেন তারা ফিচার সম্বন্ধে সবাই আসলে কম বেশি জানেন। দুই হাজার বাইশ model Z package, Price কিরকম পড়তেছে ভাইয়া?
Original Z package. এটা আমাদের asking forty forty six forty six asking price.
Forty six asking price, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আর যেহেতু COROLLA CROSS আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, একুশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে, সেই ক্ষেত্রে COROLLA CROSS এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু আপনাদের?
COROLLA CROSS-এর বিভিন্ন প্যাকেজ আছে, যেমন এস প্যাকেজের গাড়ি আপনার একচল্লিশ একচল্লিশ থেকে শুরু বেসিক প্যাকেজের।
আচ্ছা ঠিক আছে, আমরা নিশান এক্সট্রেল দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি নিশান এক্সট্রেল,
এটা নিশান, হ্যাঁ, নিশান এক্সট্রেল দুই হাজার উনিশ মডেল, হাইব্রিড গাড়ি, দুই হাজার সিসি এবং emergency brake package.
দুই হাজার উনিশ model, red colour, emergency brake package.
হ্যাঁ,
আর উনিশ ছাড়া কি আর অন্য কোনো মডেল রয়েছে নিশান এক্সট্রেল?
খুবই সুন্দর কালার, রেড আছে, উনিশ আছে, বিশ আছে, একুশ আছে, বাইশ আছে।
উনিশ থেকে বাইশ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ,
কালার কি কি রয়েছে ভাইয়া?
কালার পার্ল ব্ল্যাক গ্রে।
এবং কালারও বেশ কয়েকটি রয়েছে, দারুণ রিম রয়েছে, রিম তো গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ হ্যাঁ নিশানের hard top.
Hard top, Shark antenna রয়েছে এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে।
নিশান গাড়িগুলো কিন্তু আপনার অনেক সাইজে বড়। হুম, ব্যাকডালা পাওয়ার
ব্যাক দেওয়া হচ্ছে পাওয়ার
এবং ভিতরে অনেক স্পেস,
এবং কার্গো স্পেস বিশাল।
হার্ড জিপ স্পেয়ার সহ,
এবং এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে এবং সিলিংটা হচ্ছে টোটালি অ্যাশ কালার, সামনে পিছনে সেন্সর রয়েছে এবং ক্রোম কাজ রয়েছে।
পার্কিং সেন্সর, হ্যাঁ, এবং ফুল লেদার,
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
নিকেলের হ্যান্ডেল, ক্রোম এবং পিছনে প্রায় প্রচুর space, leg space, room space.
এবং সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে, আর্মরেস্ট রয়েছে। আর্মরেস্ট একটু দেখিয়ে দিই, দারুণ আর্মরেস্ট রয়েছে, আর্মরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। সাউন্ড সিস্টেম তো অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম
হুম, ইয়ার নিশানের অরিজিনাল বিল্ড আপ নেভিগেশন,
এবং স্ট্যান্ডটিও দেখতে খুবই সুন্দর, ক্রোমের কাজ রয়েছে এবং leather finish, দারুণ একটি মনিটর আসছে এই গাড়ির সাথে।
হুম, leather finish,
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
সাতাশ হাজার মাইলেজ,
সাতাশ হাজার মাইলেজ। আর অপশন গ্রেড ভাইয়া
অপশন গ্রেড আর গ্রেড।
আর পয়েন্টের গাড়ি, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র, দুই হাজার উনিশ মডেল, emergency brake package.
জি, দুই হাজার উনিশ model, emergency brake package.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থার্টি সেভেন, সাতত্রিশ লক্ষ টাকা।
সাতত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক আছে, আমরা বাংলাদেশের আরেকটি পশ গাড়ি দেখি, লেক্সাস
Lexus three hundred N X three মানে আর এক্স থ্রি হান্ড্রেড এটা sports sports edition.
R X three hundred sports edition এবং ফ্রন্ট সাইডটি খুবই স্মার্ট, ক্রোমের কাজ রয়েছে, সেন্সর রয়েছে
হুম Projection L E D, daytime L E D, fog light, reflex, তারপরে পুরো রাজকীয় গাড়ি,
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে।
স্মার্ট কিন্তু গ্যাস টাইমটা, সানরুফ এবং থ্রি সিক্সটি ফুল ফিচারের গাড়ি, ফুল লোডেড।
একটু রিমটিও দেখিয়ে দেই, দারুণ রিম রয়েছে, ফুল লোডেড গাড়ি।
রিমের সাইজও আপনার বিশ সাইজের rim, original three sixty build up, tail light আছে এলইডি, তারপরে
আচ্ছা, খুব সুন্দর স্পয়লার রয়েছে, সার্কিট রয়েছে এবং আসলে চারপাশে নিকেলের কাজ রয়েছে, শো লাইট রয়েছে এবং অবশ্যই ব্যাকডালা পাওয়ার,
হুম দেখতে তো পারি
টনি কভার রয়েছে
ড্যাশ ক্যাম আছে পিছনে,
এবং কার্গো স্পেস বিশাল।
নিচে দেখুন ক্রোম প্রচুর স্পেস আছে,
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না স্পেয়ার হুইল আসে না, লিকুইড আছে।
আচ্ছা, হাওয়ার মেশিন, জেল কিট এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে।
হুম হুম
আমরা একটু পেছনের সিটে দেখি, প্রাইভেসি গ্লাস। এখন ম্যাক্সিমাম গাড়িতে আসলে প্রাইভেসি গ্লাস থাকে এবং খুব colourful seat,
হুম I went to sports edition তো আপনার red মেরুন ইন্টেরিয়র,
leather seat এবং আর্মরেস্ট আসলে অপশন রয়েছে।
সানরুফ প্যানোরামা দুটি আছে,
আচ্ছা, সানরুফ প্যানোরামা দুটি রয়েছে। তো সামনে দেখি
double seat power, seat memory সহ আপনার
এবং ফ্রন্ট সাইডটি তো আসলে দেখার মতো অপশন অনেক। যারা এই ধরনের পশ গাড়ি ইউজ করেন তারা আসলে সবাই ফিচার সম্বন্ধে জানেন। দারুণ ফিচার রয়েছে গাড়িতে, দারুণ একটি মনিটর রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক, ক্রোমের কাজ এবং লেক্সাস মার্কিং করা ভালোই লাগে। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ আছে আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড, four point five.
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া Four point five, তার মানে অপশন গ্রেড এবং মাইলেজ ভালোই রয়েছে এই গাড়িতে।
এটা লেক্সাস আর এক্স থ্রি হান্ড্রেড দুই হাজার উনিশ মডেলের স্পোর্টস এডিশন।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইসটা পড়বে এক কোটি পাঁচ, আমাদের আস্কিং প্রাইস এক কোটি পাঁচ, পাঁচ লক্ষ টাকা।
এক কোটি পাঁচ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখবো, খুব পশ একটি গাড়ি, PRADO গাড়ি,
এটা দুই হাজার বাইশ মডেল, আপনার ম্যাট ব্ল্যাক এডিশন, আপনার দুই হাজার বাইশ মডেল, ফাইভ পয়েন্টের গাড়ি, পার্ল কালার।
সানরুফ রয়েছে, দারুণ রূপার রয়েছে।
হুম এটা ফুল ফিচার, আবার sunroof, auto brake, auto foot stop এবং model stop, body kit, double sensor, ফুল সেভেন সিটারের গাড়ি,
ব্ল্যাক এডিশন, রিম তো অবশ্যই black থাকবে,
black edition, rim rim black, সামনে grill black, auto foot step,
auto foot step, full loaded একটি গাড়ি, টোটালি লেদার সেট, আর্মরেস্ট রয়েছে। প্রাডো গাড়িতে আসলে ফিচার রয়েছে অনেক,
এটা অরিজিনাল থ্রি সিক্সটি এবং ব্ল্যাক।
এবং সামনে দুটি সিটই তো পাওয়ার,
হুম সামনে দুটো সিট পাওয়ার, পিছনের পাওয়ার, দুইটা পাওয়ার।
স্টারিং লেদার ফ্রেশ, স্টারিং থেকে অপশন রয়েছে, পুশে স্টার্ট, দারুণ একটি মনিটর আসছে, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট প্রাডো গাড়ি। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
সাতাশ হাজার,
সাতাশ হাজার সামথিং। আর অপশন গ্রেড ভাইয়া
ফাইভ গ্রেড।
Five grade, তার মানে এই গাড়িটি মাইলেজ এবং অপশন গ্রেড খুবই ভালো রয়েছে।
জি হ্যাঁ,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার বাইশ মডেলের, আর প্যাকেজটা হচ্ছে ম্যাট ব্ল্যাক প্যাকেজ। এটা আমাদের আস্কিং ওয়ান সেভেন্টি সেভেন, মানে এক কোটি সাতাত্তর লাখ
এক কোটি সাতাত্তর লক্ষ টাকা। কথা বলার তো অবশ্যই সুযোগ রয়েছে।
সুযোগ আছে। আমাদের কাছে আপনি বিশ, একুশ, বাইশ, তেইশ অ্যাভেলেবেল আছে।
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের একে আর অটো কার্স, বারিধারা জে ব্লক, প্রগতি সরণি, মেইন রোডে আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Zero one nine double four three double zero five double three.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
WhatsApp আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।